নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া গোলাকান্দাইল এলাকায় ঢাকা-সিলেট হাইওয়ে মহাসড়ক ও ফুটপাত দখল নিয়ে চ্যানেল এস টিভিতে সংবাদ প্রকাশ হওয়ার পর যানজট নিরসনের জন্য উচ্ছেদ অভিযান চালিয়েছে উপজেলার প্রশাসন। মঙ্গলবার উপজেলার প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে এ উচ্ছেদ অভিযান পরিচালনা করে। মহাসড়ক ও ফুটপাতে থাকা হকারদের প্রায় এক হাজার অবৈধ দোকানপাট উচ্ছেদ করা সহ মহাসড়কের ওপর রাখা অবৈধ পার্কিং, ড্রাইভিং লাইসেন্স ও গাড়ির কাগজপত্র না থাকায় বাস, প্রাইভেট কার, সিএনজি সহ বিভিন্ন যানবাহনকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ক্যাপ্টেন রিয়াজ হোসেন, নারায়ণগঞ্জের এএসপি মেহেদী হাসান ও উপজেলা সহকারী কমিশনার ভূমি তরিকুল ইসলাম সহ অনেকেই।
বিশাল জ্যাম সবসময় এখানে থাকে। তো আমরা যেটা আজকে উচ্ছেদ অভিযান পরিচালনা করলাম, এটিকে যদি আমরা ঠিকঠাক রাখার জন্য আমরা যেটি করব, এখন থেকে আমাদের নিয়মিত অভিযান এই পরিচালনা করব। আমাদের প্রতিদিনই নেক্সট এক সপ্তাহ প্রতিদিনই আমাদের কোনো না কোনো ম্যাজিস্ট্রেট এখানে দায়িত্ব পালন করবে। একই সাথে পুলিশের যে এখানে আমাদের ফাঁড়ি রয়েছে তারাও দায়িত্ব পালন করবে এবং আমরা আরেকটি ইনক্লুসিভ ম্যানেজমেন্ট যেটা, সেটার মধ্যে যাব। আমাদের এখানে যারা ব্যবসায়ী রয়েছেন, দোকানদার রয়েছেন, সেই সমিতির সাথে আমরা বসে একটা কর্ম পরিকল্পনা করবো যাতে স্থায়ীভাবে আমরা এই ফুটপাত দখলকে আমরা মুক্ত রাখতে পারি।